হে গাইস, আসসালামু আলাইকুম। Earning Tech 24 চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা সকলেই কম বেশি অনলাইনে কাজ করে থাকি। তো এইসব অনলাইন সাইট থেকে পেমেন্ট নেওয়ার জন্য অনেক সময় আমাদের বিভিন্ন ওয়ালেট বা এক্সচেঞ্জার এর প্রয়োজন হয়। তো তাই আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে আপনারা একটি mexc account খুলবেন। তো খোলার জন্য আপনাদের এই ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা সবাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিওটির কোনো অংশ যদি বাদ পড়ে তাহলে আপনাদের অ্যাকাউন্টের প্রবলেম দেখা দিতে পারে। তো সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি তো দয়া করে জয়েন করে নেবেন, কারণ এখানে প্রতিদিন নতুন নতুন অফার শেয়ার করা হয়। আর বিশেষ করে নতুন নতুন যারা অনলাইনে আসছেন তো তারা মাস্ট এই চ্যানেলটাতে জয়েন করবেন, কারণ এখানে ইউজার সংখ্যা অনেক কম। আর ইউজার সংখ্যা কম হওয়ার কারণে আপনারা নতুনরা যারা আছেন তো তারা অবশ্যই যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তো আমাদের সরাসরি নক দিতে পারেন। আপনাদের আমরা খুব আন্তরিকতার সাথে হেল্প করার চেষ্টা করব। তো এই আমাদের কাছ থেকে তো যে হেল্পটা পাবেন অন্যান্য বড় চ্যানেলের অ্যাডমিনদের কাছে আপনি কিন্তু সেরকম হেল্প পাবেন না। তো বিশেষ করে আমাদের এই চ্যানেলে জয়েন করে নেবেন, আশা করি বুঝতে পারছেন। তো চলুন আপনারা এখন কিভাবে mexc অ্যাকাউন্টটা খুলবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওর নিচে আপনারা এই mexc account খোলার জন্য এরকম একটা লিঙ্ক পাবেন। আমি লিঙ্কটা ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা এরকম লিঙ্কের ওপর একটা ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। তো দেখুন আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে ইমেল আর মোবাইল অপশন দেওয়া আছে, আপনারা মোবাইল দিয়েও, মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন অথবা ইমেল অ্যাড্রেস দিয়েও খুলতে পারবেন। তো আমি একটা ইমেল দিয়ে নিচ্ছি। ইমেল বসানো হয়ে গেলে আপনারা নেক্সটে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের দেখেন এখানে হচ্ছে slide to the complete the puzzle, এখানে এই পাজেলটা সলভ করতে হবে। আপনারা এরকম এটা ধরে এটা এই ডান দিকে টান দিলে এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো তারপর দেখুন এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনারা আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, যেটা আপনাদের মনে থাকবে আর কি। তো পাসওয়ার্ডটা এমনভাবে দেবেন যেন সেখানে নাম্বার, তারপরে হচ্ছে সিম্বল, তারপরে এই যে বড় হাতে প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন, আর ঘুরিয়ে পিছিয়ে পাসওয়ার্ডটা দিলে আপনাদের পাসওয়ার্ডটা এখানে নিয়ে নেবে। আর স্ট্রং, বিশেষ করে স্ট্রং যেন হয়, তো এমন পাসওয়ার্ড দেবেন যেন ভুলে না যান। এটা অনেক গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড, তো আপনারা সবাই জানেন পাসওয়ার্ড অনেক গুরুত্বপূর্ণ হয়, তো আপনারা পাসওয়ার্ডটা মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা দেখুন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিছি। তারপরে আপনাদের রেফারেল কোড এটা অটোমেটিকলি বসে যাবে, আর যদি না বসে তাহলে আপনারা একটা রেফার কোড ইউজ করবেন। আমি রেফার কোডটা নিচে দিয়ে রাখবো। আচ্ছা, পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশনে এখানে একটা টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে একটা ক্লিক করতেছি। দেখুন, সাইন আপে ক্লিক করার পর আমাদের ইমেইলে একটা কোড দিছে তারা, তো সেই কোডটা আমি নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। আপনাদের ইমেল বক্সেও এর একটা কোড যাবে, আপনারা কোডটা নিয়ে এসে এই এখানে বসিয়ে দেবেন। আচ্ছা দেখুন, এখানে কনফার্মে একটা ক্লিক করে কোডটা বসানোর পরে আপনারা কনফার্মে একটা ক্লিক করবেন। আচ্ছা, তা আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। আমাদের এখন বলতেছে যে হচ্ছে কমপ্লিট কেওয়াইসি ভেরিফিকেশন, এখান থেকে আপনারা ভেরিফাই করতে পারবেন। তো এখান থেকে না করে আপনারা এই ম্যাক্সি এক্সচেঞ্জারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন এখানে ম্যাক্সি লেখাটা ভালোভাবে দেখে নেবেন, দেখে নিয়ে প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে লিখলেই এক্সচেঞ্জারটা প্রথমে চলে আসবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি আমার অ্যাপসটা ডাউনলোড করা আছে, আমি অ্যাপসের ভিতর আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, অ্যাপসের ভিতর প্রবেশ করার পর আপনারা এখানে হচ্ছে লগ ইন অপশন পাবেন। এখানে ক্লিক করে আপনারা হচ্ছে এখানে আপনাদের যে ইমেলটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুললেন সেই ইমেলটা দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। আচ্ছা, এখানে ইমেলটা বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা আবার পাজেল আসবে, সেই পাজেলটাও আপনারা এখানে ধরে এখানে হচ্ছে আপনারা এটা সলভ করে নেন। আচ্ছা, সলভ হয়ে গেলে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করলে আপনাদের ইমেইলে আবার তারা হচ্ছে 6 সংখ্যার একটি কোড পাঠিয়ে দেবে। তো আপনারা কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন। আচ্ছা দেখুন, কোডটা বসানোর পরে আপনাদের অটোমেটিকলি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো তারপর দেখুন এখানে হচ্ছে আমাদের লেখা আছে আনভেরিফাইড। তো আনভেরিফাইড লেখা আছে, আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনারা এই আনভেরিফাইডের উপর একটা ক্লিক করবেন। তো তারপরে দেখুন এখানে হচ্ছে অ্যাডভান্স কেওয়াইসি এবং প্রাইমারি কেওয়াইসি। তো আমরা হচ্ছে অ্যাডভান্স কেওয়াইসিটা করে নেব। এখানে ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশে একটা ক্লিক করব। তো বাংলাদেশে ক্লিক করার পরে আপনারা কি দিয়ে হচ্ছে কেওয়াইসিটা করতে চাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড না পাসপোর্ট? আচ্ছা, আমি হচ্ছে আইডি কার্ডটা দিয়ে ভেরিফাই করতে চাচ্ছি। আইডি কার্ডের উপর একটা ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের হচ্ছে পারমিশন চাচ্ছে, এটা পারমিশন আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, পারমিশন দেওয়া হয়ে গেলে আপনাদের নেক্সট পেজে নিয়ে আসবে। তো এখানে বলতেছে আপনি কি হচ্ছে ইউএসএর কি ইউএসএর না। তো আমি যেহেতু ইউএসএর না, তো প্রথমটার জন্য নন ইউএস রেসিডেন্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে দেখুন আমাদের থেকে চাচ্ছে হচ্ছে আইডেন্টিটি ডকুমেন্ট আর হচ্ছে সেলফি। তো আইডেন্টিটি ডকুমেন্টে একটা ক্লিক করবেন। আচ্ছা, তা আইডেন্টিটি ডকুমেন্টে না, এখানে কন্টিনিউ একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের ফ্রন্ট অফ আইডি, এখানে আইডি কার্ডের ফ্রন্ট পেজ আমাদের দিতে হবে। তো আমি ছবি তোলা দিচ্ছি। আচ্ছা, প্রথম পেজের ছবি তোলা হয়ে গেলে এই যে ডকুমেন্ট is readable এখানে একটা ক্লিক করবেন। তারপরে বলতেছে যে হচ্ছে ব্যাক সাইড অফ আইডি, আপনারা ব্যাক সাইডের একটা ছবি তুলবেন এখানে। আচ্ছা, দেখুন ব্যাক সাইডের ছবি তোলা হয়ে গেলে ডকুমেন্ট is readable এখানে একটা ক্লিক করে দেবেন। তো এটা আপলোডিং হচ্ছে। আচ্ছা, আপলোড হয়ে গেলে অটোমেটিকলি আপনাদের হচ্ছে ফেসের স্ক্যানটা আসবে। তো আপনার সামনে এরকম ধরবেন, সামনে ধরা হয়ে গেলে আপনাদের ফেসটা অটোমেটিকলি তারা নিয়ে নেবে এবং সাবমিটেড এটা আন্ডার রিভিউয়ে চলে যাবে। আন্ডার রিভিউয়ে চলে গেছে। তো দেখুন এটা তারা ম্যানুয়ালি রিভিউটা কমপ্লিট করে আপনাদের অ্যাকাউন্টটা তারা ভেরিফাই করে দেবে। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। তারপর দেখুন এখানে আমাদের হোম পেজে হচ্ছে মার্কেট, ট্রেড, মার্কেট, তারপর হচ্ছে ট্রেড। আপনারা এখানে যে কোনো কয়েন ট্রেড করতে পারবেন, লিস্টেড কয়েন আপনারা এখানে ট্রেড করতে পারবেন, তারপর ফিউচার ট্রেড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যে কোনো সমস্যা হলে আমাদের ইনবক্সে নক দিতে পারেন, আপনাদের যে কোনো সমস্যায় আমরা হেল্প করার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো আপডেট পেতে এবং airdrop আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।